আওয়ামী লীগের দোসর অভিযোগে চুয়াল্লিশ কর্মকর্তার অপসারণের দাবিতে শাহবাগ থেকে মার্চ টু সচিবালয় কর্মসূচি পালন করেছে জুলাই ঐক্য। শিক্ষা ভবনের সামনে থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী তাজনুর ইসলাম। তাজনুর, সেখানকার সবশেষ অবস্থা আমাদের বিস্তারিত জানাবেন, কারাই কর্মসূচি করছে, তাদের দাবি কি, আর যান চলাচলের অবস্থাই বা কেমন একটু আমাদেরকে জানাবেন।
দেখুন, যেই সড়কটি এই মুহূর্তে বন্ধ করে দেওয়া হয়েছে, যেই জায়গাটিতে তারা অবস্থান নিয়েছে সেই সড়ক, অর্থাৎ সচিবালয়ের সামনে জিরো পয়েন্ট থেকে শিক্ষা ভবন আসার যে রাস্তাটি, অর্থাৎ হাইকোর্টের মাজারের দিকে আসার যে যাওয়ার যে রাস্তাটি, সেই যাওয়ার রাস্তাটি এই মুহূর্তে বন্ধ রয়েছে। যাওয়ার রাস্তাটি বন্ধ রয়েছে এই কারণে যে জুলাই ঐক্যের আজকে যে কর্মসূচি, পূর্ব ঘোষিত কর্মসূচি, সেই কর্মসূচি অনুযায়ী তারা আজকে মূলত শাহবাগের জাতীয় জাদুঘরের সামনে থেকে তাদের সেই মিছিল নিয়ে সচিবালয়ের উদ্দেশ্যে তারা যাত্রা করেছিল। পরবর্তী সময়ে দোয়েল চত্বর পার হয়ে হাইকোর্টের মাজার পার হয়ে শিক্ষা ভবনের ঠিক এই জায়গাটিতে সামনে আসার পরেই মূলত তাদেরকে পুলিশের তরফ থেকে আটকে দেওয়া হয় এবং এই মুহূর্তে তারা আসলে সেখানে সেই আবদ্ধ অবস্থাতেই রয়েছে। তবে একটি নতুন তথ্য যুক্ত করতে চাই, সচিবালয়ে একটি প্রতিনিধি দল তারা পাঠিয়েছে, পাঁচ সদস্যের একটি প্রতিনিধি দল তারা গিয়েছে ভেতরে, তারা গিয়েছে মূলত আলোচনার জন্য। তাদের যে দাবি দাওয়াগুলো রয়েছে সেগুলো তারা সচিবালয়ে পেশ করবে এবং তার পরবর্তী সময়ে কি নতুন কোনো আপডেট যুক্ত হলে সেটি তারা এই জায়গাটিতে এসেই তারা সেটি আবার গণমাধ্যমের সামনে উপস্থাপন করবে। এমনটি কিন্তু একটু আগেই এই আন্দোলনের সঙ্গে যারা যুক্ত জুলাই ঐক্যের যারা যারা কর্মী রয়েছে তারা কিন্তু সেই কথাটি বলছিলেন এই এই অবরুদ্ধ হবার পরে। তবে পুলিশ বলছে যে জনভোগান্তি যতখানি কমানো যায় সেই চেষ্টাটুকু রয়েছে, সেই চেষ্টার কথা একটু আগেই পুলিশ আমাদেরকে বলছিলেন।
জি, ধন্যবাদ আপনাকে তাজনুর।